বিয়ের প্রথম প্রথম আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো মতেই মতের মিল হচ্ছিল না, প্রায় ঝগড়া লেগে থাকতো, একরকম সংসারে কোনো শান্তিই ছিল না। নমস্কার বন্ধুরা, Priyanka's Lifestyle আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি প্রচুর রোদ উঠেছে, সাথে গরম পড়েছে। ছেলের বাবা আজকে ঢাকা থেকে বাসায় আসতেছে। সকালবেলা কোনো নাস্তা না বানিয়েই আমি ভাত রান্না করে নিয়েছি। ছেলের বাবা যেহেতু গত দুই দিন ধরে বাসার বাইরে আছে, আমি ভালো করেই জানি তার খাওয়া দাওয়াটা ভালো হয়নি। আর ছেলেকে আমি ডিম পোচ করে দিয়েছিলাম, এটা দিয়েই সে ভাত খেয়েছিল। আর ওই যে প্রথমে যেটা কথা বললাম, ছেলের বাবার সাথে প্রথমে আমার ভালোভাবে বন্ডিং হচ্ছিল না, মানে কোনোভাবেই শান্তিতে সংসারটা আমি করতেই পারতেছিলাম না। আমাদের পছন্দের কোনো ধরনের মিলই ছিল না। সে যেটাকে পছন্দ করতো আমি সেটাকে সামনাসামনি রিজেক্ট করে দিতাম। এভাবে চললে তো আর সংসার ভালোভাবে চলে না। মাঝে মধ্যে খুব বেশি ঝগড়া হয়ে যেত। এই ঝগড়ার কথা যখন আমি আমার বাবা মাকে বলতাম তখন তারা খুব বেশি চিন্তা করতো। আমি যেহেতু দূরে থাকতাম সেহেতু তারা খুবই চিন্তা করতো। তারপরে ভাবলাম যে না, এই কথাগুলো তাদেরকে বলা যাবে না। আস্তে আস্তে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, তারপরেও হচ্ছিল না। আমরা দুটো মানুষ একসাথে থাকার পরেও আমাদের দুজনের মধ্যে কোনো পছন্দের মিল ছিল না। তারপরে এভাবে চলতে চলতে একসময় খুব একটা খারাপ অবস্থায় চলে আসে। তারপরে আমরা ভাবলাম যে দুজনে আমাদের একসাথে বসে কথা বলা উচিত। তারপর দুজনে একসাথে কথা বলার পর বুঝলাম যে একে অপরকে স্যাক্রিফাইস করতে হবে। সংসার জীবনে স্যাক্রিফাইস না করলে কোনো কিছুই সম্ভব নয়। আস্তে আস্তে আমিও মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তারপরে আস্তে আস্তে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে, যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে দেখা যায় যে সংসারের সব কাজই আমার হাজব্যান্ড হাসি মুখেই করে নেয়। বাইরে সে হচ্ছে নিজের কাজ করে, সাথে আমার ঘরের কাজেও অনেক ধরনের হেল্প করে। এখন আর আগের মতো সংসারটাকে বিরক্ত মনে হয় না। সব মিলিয়ে সংসার জীবনে একটাই বুঝলাম যে পারস্পরিক সহযোগিতা, ভালোবাসা, অ্যাডজাস্টমেন্ট, তারপরে স্যাক্রিফাইস, এসব না থাকলে একটা সংসার কখনোই ভালোভাবে চলতে পারে না। কথা বলতে বলতে আমার মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে লাউটা হয়ে গেছে, সাথে বেগুন ভাজি করে নিয়েছিলাম মাছের তেল দিয়ে। আর ছেলের বাবা আস্তে আস্তে প্রায় দুপুর পার হয়ে গেছিলো, তাই তার জন্য একটা টক দই দিয়ে ড্রিঙ্কস বানিয়েছিলাম। যেহেতু টক দই, আপেল, কলা দেওয়া ছিল, অনেক বেশি মজা হয়েছিল খেতে। ছেলের বাবা দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল। তারপরে বিকালবেলা যেহেতু শুক্রবার, বলতেছিল ছেলেকে নিয়ে একটু বাইরে যাই, অন্যদিন হয়তো সময় পাবো না, তাই আমিও বললাম যে আচ্ছা চলো। আর ছেলেও বাইরে যাওয়ার জন্য অনেক বেশি বায়না করতেছিল, তাই ওকে নিয়ে একটু শিশু পার্কে এসেছিলাম। এখানে এসে ছেলে অবশ্য অনেক ভালোভাবেই খেলতেছিল আর অনেক খুশি ছিল। আর যে পরিমাণ লোক দেখতেই পাচ্ছেন, আর খুবই গরম পড়েছিল, মনে হচ্ছিল যে ঘরের মধ্যেই মনে হয় ঠান্ডা, কিন্তু বাইরেই অনেক গরম। আমরা হচ্ছে আখের রস খেয়েছিলাম, তারপরে হাঁটতে হাঁটতে বাজারের দিকে এসেছিলাম। হাঁটতে হাঁটতে আসার ফলে এত বেশি গরম লেগেছিল যা বলার বাইরে। আমরা মিষ্টি খাওয়ার জন্য যে দোকানটাতে ঢুকেছিলাম সেখানে এসি ছিল, যার কারণে খুব শান্তি লাগতেছিল, কিন্তু যখনই সেখান থেকে বের হয়েছিলাম গা পুরো জ্বালা করতেছিল। যাই হোক, তারপরে বাজারের মধ্যে আমরা কিছু ফল কিনেছিলাম, আম, আনারস আর কিছু টুকিটাকি বাজার করে একটা তরমুজ কিনে তারপরে বাসায় চলে এসেছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।